স্বপ্নের সিঁড়ি বেয়ে আপনি কি পৌঁছে যেতে চান সেই অতীতে? ফিরে পেতে চান আপনার ফেলে আসা ঘরবাড়ি, উঠোন, সব কিছুকে? তাহলে আপনাকে যেতে হবে পাঁচ নম্বর স্বপ্নময় লেনে। মানসী সিনহার আগামী ছবি পাঁচ নম্বর স্বপ্নময় লেনের মিউজিক রিলিজ হয়ে গেল উত্তর কলকাতার এক বিখ্যাত প্রেক্ষাগৃহ স্টার থিয়েটারে।
এই কাজটা করতে গিয়ে আমি একটা বন্ধু পেয়েছি, তার নাম জয় সরকার। জয় এত ভালোবেসে এই কাজ করেছে এবং এত মন দিয়ে করেছে এবং এত খুঁতখুঁতে, আমি মানে বাপের জন্মে এরম লোক দেখিনি, মানে আমাকে উন্মাদ করে দিয়েছে।
দেখ দেখ গেল ডেকে খুশির ধুলো মেখে স্বপ্নের পাড়া থেকে, একটু হাতালি। দেখ দেখ গেল ডেকে খুশির ধুলো মেখে স্বপ্নের পাড়া থেকে, যখনই সময়ে বোকার মতো লাগে তখনই বোধহয় স্বপ্নগুলো ডাকে, যখনই দুপাশ ভিড়ের মতো একা।
মেঘলা আকাশে উতলা বাতাসে খুঁজে বেড়াই কি গান গাবো যে ভেবে না পাই।
গানের ভূমিকা, আমি গান ভালোবাসি, আমি গান শুনতে ভালোবাসি, আমি গান শোনাতে ভালোবাসি, আর আমি বিশ্বাস করি গান অনেক কথা বলে দিতে পারে। তো আমি সেই সাহায্যটা নিই গানের থেকে। এবং আমি জানি এখানে যারা গান গেয়েছেন, যেভাবে গেয়েছেন, যে ভালোবাসা দিয়ে গেয়েছেন এবং যে গানগুলো গেয়েছেন, সবার ভীষণ ভালো লাগবে। আকাশ যত্ন করে টাইটেল ট্র্যাক লিখেছে, জয় ভারী যত্ন করে সুর দিয়েছে, অন্তরা ভারী ভালোবেসে গেয়েছে, সেটাও ভালো লাগবে। এই ব্যাপারে আমি কনফিডেন্ট।
মানসীর সঙ্গে ছবি করতে গিয়ে যে অভিজ্ঞতাটা হলো, ও কিন্তু শিল্পীদের না লিবার্টি দেয়, যেটা অনেকে দিতে চায় না, মানে তার মতনই করতে হবে, অনেক ডিরেক্ট যার যেরকমই। সেটা একটা সেটা একটা ভীষণ ভালো লেগেছে। আর আরেকটা কথা হচ্ছে, নতুন নতুন ছেলে মেয়েদের ও কিন্তু ডিরেক্টোরিয়াল কাজটা শেখাচ্ছে, যেটা অন্য কোনো বলছি প্রোডাকশন হাউসে সবসময় হয় না। আর এই যে ছবিটা করেছি, আমি পাঁচ ছ দিনের কাজ করেছি, সমস্ত ব্যবস্থাটা সুষ্ঠুভাবে হয়েছে, কোথাও কোনো কিছুর গাফিলতি নেই। সেজন্য আমি ক্রেডিট দেবো আমাদের শুভকে, সুভাষদাকে। কিন্তু মানসীর হচ্ছে, মানসীর যেটা ছিল, মানসীর সমস্ত দিকটা কিন্তু খেয়াল ছিল।
এতদিন ধরে অভিনেত্রী হিসেবে এত কন্ট্রিবিউট করেছে, এত মানুষকে আনন্দ দিয়েছে, এত কাজ করেছে, পরিচালক হিসেবে ও প্রথম ছবিতেই সফল, এটা আমরা খুশিই হয়েছিলাম বলো প্রথমে।
খুবই ভীষণ খুশি হয়েছিলাম, কারণ মানসীকে এমনি ভালো লাগে, মানসীকে আমার সঙ্গে ওর পরিচয় অনেক দিনের, মানে ওর মার সঙ্গে মানে আমার, আমি যার কাছে বড় হয়েছি, রিজার্ভ ব্যাংক, সব মিলিয়ে একটা মানে ইয়ে, ফলে আমার খুব ভালো লেগেছে যে ওর সেকেন্ড ফিল্মে ও জয় আছে বলে তো ভালো লেগেছে বটেই, আর আমিও যে তাতে একটা গান গাইছি এটাও আমি খুব খুশি।
এই ছবিটায় অভিনয় করবার তাগিদটা অনুভব করেছি কিন্তু এই নামটার জন্য। এটা আমি ওকেও বলেছি, মানসীকেও বলেছি, শুভঙ্করকেও বলেছি যে আমাকে যখন প্রথম এই নামটার কথা বলে তখন এই নামটার মধ্যে এমন একটা মায়া রয়েছে, এমন একটা কাব্য রয়েছে, এমন একটা দোতনা রয়েছে, যেটা বাঙালির হৃদয়ের কথা, গভীরের কথা। আমরা স্বপ্ন দেখতে প্রায় ভুলে গেছি, স্বপ্ন আবার দেখাবার জন্য দায় কিন্তু কাঁধে তুলে নিয়েছে মানসী, ধাগা প্রোডাকশন, সুভাষদা, শুভঙ্কর এবং মানুষের এন্টায়ার টিম। এটা ভুলে গেলে চলবে না যে একটা ছবি কিন্তু তৈরি হয় সামগ্রিকতা দিয়ে, অর্থাৎ একজনের এলেমের ওপরে কিন্তু ছবি তৈরি হয় না। কলাকুশলীরা থাকেন, ডিওপি থাকেন, আলোর কাজ যারা করেন তারা থাকেন, জল দেয় যারা তারা থাকেন, খাবার দেয় যারা তারা থাকেন। এই সব মিলিয়ে মানুষের একটা গুরুত্বপূর্ণ টিম পেয়ে গেছে।
এত চমৎকার একটা টিউন, এটা কিন্তু কানের মধ্যে বাজে, একবার শোনার পর গুনগুন করতে থাকি। তো সেই আমার কাছে মনে হয় দর্শকরাও যদি টিউনটা শোনেন, গানটি বা তিন তারিখে সারেগামাতে চলে আসবে, তখন পুরোপুরি গানটি শুনতে পারবেন সব দর্শকরা। এটা এটা আমাদের গল্প টাইটেল ট্র্যাকটাও যেমন মানুষ অনেক পছন্দ করেছিলেন, আমার বিশ্বাস এটিও অনেক পছন্দ করবে।
পরিবারের গল্প মানে ছোট থেকে বড় পরিবারের সবাইকে নিয়ে দেখতে আসতে পারবে এবং সবাই রিলেট করতে পারবে। মানে পরিবার তো আমাদের কাছে সবসময়, মানে এটার কোনো দ্বিতীয় সাবস্টিটিউট হয় না এবং পরিবার সবসময় প্রায়োরিটি। তো সেই রকমই একটি গল্প। এবং আমি তো মানে আমরা নাইনটিজের কিডসরা অ্যাটলিস্ট দেখেছি একান্নবর্তী পরিবার কীরকম হয় বা তার কি আবেগ থাকে। তো আজকের ডেটে তো আনফর্চুনেটলি সেটা কিছুই নেই, সব জায়গায় নিউক্লিয়ার ফ্যামিলি। এবং সেই একান্নবর্তী পরিবারের যে ভালোবাসা বা যে একটা একটা পারিবারিক সম্পর্ক, সেই সম্পর্কই কিন্তু এই গল্পের মাধ্যমে আমরা দেখতে পাবো। এবং সেখানে যে তুতো বোন মানে কাজিনসদের, আমি এবং আমার যে দিদি দুষ্টু দুষ্টু এবং মিষ্টির যে গল্প, সেখানে কিন্তু আমরা দেখবো। এবং তাদের একান্নবর্তী সেই পরিবারকে তাদেরকে একজড়ো করার বা তাদের সেই পুরনো ভিটেমাটি শিকড়ের টানে খুঁজে পাওয়ার একটা অঙ্গীকার কিন্তু এই গল্প।
কারোর প্রথম ছবি, সেটাও মানে এরকম একজন ডিরেক্টরের আন্ডারে, যাকে আমরা স্ক্রিনে লুক আপ টু করি যে যদি অ্যাক্টিং করি তো এরকম অ্যাক্টিং করতে হবে। তার সাথে হচ্ছে যে এইরকম কাস্ট যারা প্রত্যেকেই বেঙ্গলের স্টলওয়ার্ট, তো এদের সাথে কাজ করে এটা এখনও মানে স্বপ্নের মতোই। আমার সহ অভিনেতা, অভিনেত্রী এবং আমার নির্দেশক এরকম ছিলেন যে আমাকে কিছু ভাবতে হয়নি।
পাঁচ নম্বর স্বপ্নময় লেনে স্বপ্নের ফেরিওয়ালা হতে পারেন আপনিও, ফিরে পেতে পারেন আপনার সেই স্বপ্নে দেখা ঘর দুয়ার। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।